ডিভিসি ছাড়া জলে পুজোর আগে বন্যা পরিস্থিতি উদয়নারায়ণপুরে। বাংলা ও ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টির জেরে ক্রমাগত জল ছাড়ছে ডিভিসি মাইথন পাঞ্চেত সহ একাধিক ব্যারেজ। ডিভিসির জল ছাড়ার জেরে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে উদয়নারায়ণপুরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে নদী কানায় কানায় পূর্ণ। দামোদরে যেভাবে জলস্তর বাড়ছে তাতে রাতেই বাঁধ উঠছে উদয়নারায়ণপুর ব্লকের একাধিক জায়গা প্লাবিত হতে পারে। সার্বিক পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনিক তৎপরতা চোখে পড়েছে। উদয়নারায়ণপুরের বিভিন্ন এলাকায় পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং, প্রস্তুত রাখা হচ্ছে ত্রাণ শিবিরগুলো। ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে বিপর্যয় মোকাবিলা দল। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারেরও ব্যবস্থা করা হচ্ছে। মঙ্গলবার বিকালে উদয়নারায়ণপুরের সার্বিক পরিস্থিতি নিয়ে একটি বৈঠক করেন জেলা প্রশাসনের আধিকারিকরা। বৈঠকে ছিলেন মন্ত্রী পুলক রায়, হাওড়া জেলা শাসক ও স্থানীয় বিধায়ক সমীর পাঁজা। এলাকা পরিদর্শন করে দেখেন হাওড়া গ্রামীণ পুলিশ সুপার।
সবিতা, লেভেলটা কত দূর উঠছে?
ওপরে একদম ওপরে।
একদম উপরে উঠে যাবে, Last line
ওটা হলেই এগুলো ওভারফ্লো হবে সব।
ওভারফ্লো।
তো লাস্ট টাইমও হয়েছিল, পুরো ওই পর্যন্ত চলে এসেছিল রেড মার্ক।
দিয়ে half portion half portion lower Damodar দিয়ে দুটো জায়গা,
এই টাইম
হুম দুটো ভাগে ভাগ করে দেওয়া হবে জলটা, যার কারণে দুটো দিক
তাহলে কালকে আবার একবার
মানে হাওড়াকে বারোয়ানকে বাঁচাতে গিয়ে হুগলির কিছুটা পোর্শনকে স্পিল করতে হয়।
প্রত্যেকবারই হয়ে।
আরামবাগ সাব ডিভিশনটা হয়ে যাবে, এমনি স্পিল জোনই এমনি এলাকাতে। আপ টু ওখান থেকে আমরা ধরুন মানে ওয়েস্ট মেদিনীপুরের একদম ঘাট।
ভূমি এটা বলছে যে হাঁটছে, ওদেরকে ফোন করে ডেকে নিয়ে আয়। ওরাকে ফোন করে একবার ঝাড় যায়, তুমি কি করছো ভাড়াটা, তুমি কি জানো তোমার ডিএম চলে গেল। বলে দেখো না যে তুমি কি কি ফলে এতদিন ধরে করলে। একবার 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 ফোন করে দেখো, ফোন করে দেখো। আমি খবর পাচ্ছি এত দূরে বাড়িতে বসে বসে করছো, আমি বাড়িতে বসে বসে।